ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির ফলে বাংলাদেশের জন্য তৈরি হয়েছে অপার সম্ভাবনা, খুলে গেছে ব্লু ইকোনমির দ্বার। বলা হচ্ছে সমুদ্র সম্পদ কাজে লাগিয়ে দ্রুতই মধ্যম আয়ের দেশ হতে পারে বাংলাদেশ। কিন্তু সমুদ্র সম্পদ কাজে লাগানোর মতো দক্ষ জনশক্তি দেশে আছে কিনা সেটিও এখন আলোচনায় আসছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রয়োজনের তুলনায় এমনিতেই নাবিকের সংখ্যা কম, এর সাথে ব্লু ইকোনমির উপযোগিতা যোগ করতে হলে এখনই মেরিন শিক্ষায় জোর দিতে হবে।
সমুদ্র সীমা আমাদের যে পরিমাণ বিস্তৃতি লাভ করেছে, এর যে সম্পদটাকে যদি আমরা ইউটিলাইজ করতে চাই, তাহলে আমাদের বিপুল পরিমাণের জ্ঞানী ব্যক্তিত্ব দরকার। জ্ঞানী বলতে টেকনিক্যাল এক্সপার্ট দরকার। তো এই টেকনিক্যাল এক্সপার্ট কিন্তু আমাদের এখন ওই পরিমাণ নাই। ইভেন বেসিক যে কাজ করবে, জরিপ বা অন্যান্য যে হ্যাঁ অন্যান্য যে সুবিধাগুলো আমরা যে জোগাড় করবো ওখান থেকে, হ্যাঁ, সেগুলো আমাদের নাই।
মেরিটাইম ফোরামের মতে, ব্লু ইকোনমি অথবা গভীর সমুদ্র বন্দর সরকার যে প্রকল্পেই হাত দিক না কেন, সবার আগে গুরুত্ব দিতে হবে মেরিন শিক্ষার ওপর।
ওই ব্লু ইকোনমিতে তো ম্যান পাওয়ার লাগবে। একটা হলো ফিশিং সাইডটা, আর একটা হলো অয়েল অ্যান্ড গ্যাস এক্সপ্লোরেশন। তো এই অয়েল অ্যান্ড গ্যাস এক্সপ্লোরেশন করতে গেলে যে বিভিন্ন আসবে বিভিন্ন রকমের বিভিন্ন অয়েল এক্সপ্লোরেশন কোম্পানি, তো সেখানে অ্যাটলিস্ট হায়ার লেভেল না হলে মিডিয়াম এবং লোয়ার লেভেলে তো টেকনিক্যাল লোকজন লাগবে। তো সেই জন্য তো আমরা এখন প্রিপেয়ার হচ্ছি না যে আমরা তাদেরকে ট্রেনিং দিয়ে রেডি করি যে ওকে আমাদের এটা তো ফিট, এটা করার জন্য। এবং আমি চেষ্টা করছিলাম, ইউকেতে গেছিলাম, তাদের থেকে কিছু নিয়ে আসে করা, এবং তাতে দেখা যাচ্ছে যে আমাদের পলিটেকনিক পার যে ছেলেপেলেগুলো আছে তাদেরকে যদি আমি এখানে একটা কোর্স করাতে পারি, তো তাহলে তারা ইন্টারন্যাশনালি ওই লেভেলে চলে যাবে।
দক্ষ মেরিনার তৈরি করতে পারলে অর্থনীতির পাশাপাশি দেশকে সামরিক দিক থেকেও শক্তিশালী করা সম্ভব বলে মত দেন বিশেষজ্ঞরা। Hasnat Rabby, channel twenty four, Dhaka.